সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনট ঘাট মাছের আড়ত থেকে। মাছের বর্তমান দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাতে আমার হাতের ডানে দেখছেন পদ্মার পাড়, এখানে সারি সারি জেলেদের নৌকা দেখছেন। এই নৌকা থেকেই মাছগুলো নিয়ে এসে এই আমার হাতের বাম পাশে ঘাট, এখানে এসে বিক্রি করে। আজকে অনেক লোকজন, অনেক কাস্টমার। তো চলুন আমরা নিলামে যাই, দেখি কত টাকা দরে মাছ বিক্রি হচ্ছে। সেই ইলিশ
আইকন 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 আয় বাজার কন আয় কত কইছে
নিলাম শুরু হয়ে গেল। দেখি ইলিশগুলো কত টাকা বিক্রি করে। আজকে নীরা কাকার প্রথম ডাক, প্রথম ডাকে ইলিশ মাছ।
এটা করুন এটা করুন এটা ছেড়ে দিন হ্যাঁ ছেড়ে একটা। আয় কত কইছেন? আইকন আগে 2600 26 2700 আগে 27 2750 আগে 3000 3000 3000 3000 3000 আগে 3000 3100 আগে 31 3100 আগে 3200 আগে 3200 32 3300 আগে 3300 3300 3300 আগে 3400 আগে 3500 আগে 3500 3500 3500 আগে 3600 আগে 3600 3600 36 3700 আগে 37 3800 আগে 38 3900 আগে 4000 আগে 4000 4000 4000 4000 আগে 4100 আগে 4200 আগে 4200 4200 4200 4300 আগে 4300 4300 আগে 4400 আগে 4300 4300 আগে 4400 আগে 4300 4300 লন 42 নিয়েন।
কাস্টমার চলে আসতেছে। 3400 টাকা দাম হচ্ছে, 3500 টাকা চারটা ইলিশ, 3900, 4000, 4200 টাকা। এখানে একটা বিশাল বড় একটা কাতল মাছ আছে, কাতল মাছটাও নিলাম হবে।
আয় কাকা 42 আয় কাতার কন আয় কাতার কন মানে
4200 টাকা বিক্রি। বিশাল বড় কাতল মাছ,
আরে ভালা আয় কত কইছেন? আইকন আগে 5200 5200 52 53 54 55 56 আগে 6200 আগে 6200 200 200 আগে 400 আগে 6600 আগে 6800 আগে 7000 আগে 7000 7000 7000 আগে 200 গেরা আগে 7000 7000 7000 আগে 200 গেরা আগে 7000 7000 7000 আগে 200 আগে 7200 200 200 7200 আগে আগে 7200 200 200 আগে 400 গেরা আগে 7200 200 200 আগে 7400 আগে 7200 200 200 আগে 400 আগে 7400 400 400 আগে 600 আগে 7400 400 400 আগে 600 আগে 7600 600 600 আগে লাস্টে গেরা আগে 7600 600 600 আগে 7800 আগে 7600 600 600 আগে 7800 আগে 7600 600 600 আগে 7800 আগে 7600 600 আগে 7800 আগে 7800 800 আগে 8000 গেরা আগে 7800 800 আগে 8000 গেরা আগে 7800 800 আগে 8000 আগে 7800 লন 7600 লেগেন
বিশাল বড় কাতল মাছ, 4000, 7400 টাকা, 7800 টাকা দাম উঠছে, 7800 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
লেগেন 500 আইলিস্তান আইডা এক নারী
ভাই টাকাটা দিন।
একবারে করছি আইকন আগে 5000 5000 5100 আগে 51 51 আগে 52 গেরা আগে 51 51 5200 আগে 53 54 আগে 54 55 56 আগে 6000 আগে
ইলিশ মাছ
6000 6000।
6000 6200 আগে 6000 6000 6000 6000 আগে 200 আগে 6200 200 200 ডবল আগে 400 গেরা আগে 6400 আগে 6600 আগে 6600 600 600 আগে 6800 আগে 6600 600 আগে 6800 আগে 6800 আগে 900 আগে
হ্যাঁ 400। হ্যাঁ
6800,
6900 আগে 7000 আগে 6900 900 900 আগে 7000 গেরা আগে 6900 900 900 আগে 7000 আগে 7000 7000 7000 আগে 100 আগে 7000 7000 7000 আগে 100 গেরা আগে 7000 7000 7000 আগে 7100 আগে 7100 100 200 গেরা আগে 7100 আগে 7 আগে 7100 আগে 200 গেরা আগে 7100 লন সমান 7000 লয়েন সমান 7 পরে যান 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 লয়ে যান।
6900 টাকা দাম হচ্ছে।
ব্যাগ হাওয়ার
আর দেখা
1400 সরান 1400 আমার 1400 আমার ভাই কার দিছেন মাছ?
মাছ নিয়ে কারাকারি,
এমান সাদে এমান সাদে এমান সাদে এখন কে কোন চোদা না
ডাকাডাকি করছে মাছগুলো।
1400 1500 1600 1700 1700 টাকা
যা হালা নিয়ে আহেন।
1700 টাকা দাম হচ্ছে,
1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 পুরান আর 1600
1700,
আর নিতে
100 কম।
আর কতকাল 600 টাকা 700 টাকা 800 টাকা 900 টাকা 900 1000 টাকা 1000 1000 টাকা 1100 1100 টাকা 1100 1100 1100 টাকা 1100 1100 সরা আর 1000 নেই
1000 নি
আরো আছে নি আর কতকাল
একটু বড় সাইজের গাইরা মাছ,
1000 টাকা 1100 1200 টাকা 1200 1300 1400 1400 টাকা 1400 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 ডবল 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 কেনা 1500 তিনজন 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 1500 সরা আর 1400 খারা করি দিলে নই না বেশি হলে নিলে বাড়ি কত কাল 1500 টাকা এটা আমাকে হ্যাঁ 1800
দাম ভালো গেছে যা।
আমার 1800, 1900, 2000, 2100, 2500, 2600, 2600 টাকা, 2600, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 সারা।
25, 26, 27 যাবো।
কত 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 500 টাকা, 1300 টাকা, 1400, 1500, 1500 টাকা, কোটা কি 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600 টাকা, 1600 এক বোঝা মাছ, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700। হ্যাঁ আসছি না আমার কাছে।
যাইবো যাইবো, নগদে দেওয়া যাবো।
1700, আয় পাকা কত দিবেন? কত পাকা কত দিবেন? পাকা 1500, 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 পাকা 1500। এই নেবু কামাই আসছে অবস্থা। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500।
আজকের মতো মাছ বেচা কেনা শেষ। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো আজকের মতো মাছ বেচা কেনা এখানেই শেষ।
ঘাট শেষ হয়ে গেছে।
ঘাট দেখেন লোকজন একদম কমে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেন এবং শেয়ার করবেন।